কাঁচা আমের জেলি তৈরি করব। আমগুলো ধুয়ে সেদ্ধ করে নিব প্রথমে, তারপর খোসা ছাড়িয়ে আমগুলো আলাদা করে নেব। এরপর ব্লেন্ডারে মিহি করে নেব। মিহি পেস্ট করার পরে চুলায় দিব, সাথে দেব চিনি, লবণ, ভালো করে জাল দিব। আর ফুড কালারের জন্য আমি এখানে দুইটা কালার দিয়ে করেছি, একটা লাল দিয়ে করেছি, একটা সবুজ দিয়ে করেছি। ফুড কালার দিয়ে আগার আগার পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে ঢেলে নেব একটা বাটিতে। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে চাকু দিয়ে স্লাইড কেটে নেব। হয়ে গেল আমাদের মজাদার কাঁচা আমের জেলি। মজাদার জেলি, আহ খুব মজা।